বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রজন্মের মুখগুলোর মধ্যে অন্যতম হলেন শরিফ ওসমান হাদি। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দেলদুয়ার গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। শিক্ষা জীবনের সূচনা তিনি মাদ্রাসায় করলেও পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাজীবন সম্পন্ন করেন। তার বাবা ছিলেন একজন স্থানীয় মাদ্রাসার শিক্ষক। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর তরুণ নেতৃত্বে যে রাজনৈতিক ঢেউ তৈরি হয়েছিল, সেখানে হাদি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। তিনি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব সংক্রান্ত ইস্যু এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এতে সক্রিয় নেতৃত্ব দিয়েছেন। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠার মাধ্যমে তিনি একটি রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম তৈরি করেন, যেখানে ন্যায় বিচার, জনগণের অংশগ্রহণ এবং দমননীতি প্রতিরোধের বার্তা দেওয়া হয়েছিল। তিনি সমালোচনা করেন ঐতিহ্যগত দলগুলোর পুরনো ধাঁচের রাজনীতি এবং বার্তা দেন যে বাংলাদেশের রাজনীতি হতে হবে জনগণকেন্দ্রিক, সংস্কারমূলক ও তরুণ নেতৃত্ব নির্ভর। ২০২৫ সালে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনে হাদি সবচেয়ে দৃশ্যময় ভূমিকায় ছিলেন। দেশের বিভিন্ন স্থানে বক্তৃতা ও জনসভা করে তিনি তরুণদের মধ্যে সমর্থন তৈরি করেন এবং আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দেন। সেই সময় থেকেই তিনি নিয়মিত হুমকি পাওয়ার অভিযোগ করেন। দেশি ও বিদেশি বিভিন্ন নাম্বার থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়, এমনকি তার পরিবারকেও আক্রমণ করা হয়। এবং সার্বক্ষণিক নজরদারির বিষয় তুলে ধরে নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি জানান, গত ১৪ নভেম্বর অন্তত ৩০টি বিদেশি নাম্বার থেকে আমাকে কল ও টেক্সট করা হয়। তিনি আরও বলেন, লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই, আরশওয়ালার কাছে আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই। রাজধানীর বিজয়নগর এলাকায় হাদিকে দুজন সন্ত্রাসী মোটরসাইকেল থেকে গুলি করেন। গুলির পর তিনি সাথে সাথে লুটিয়ে পড়েন। হামলাকারীরা লক্ষ্যবস্তু হিসেবে তার কপাল ধরেছিলেন, কিন্তু রিকশায় থাকা অবস্থায় গুলি চোয়ালে লাগে এবং মস্তিষ্কে আঘাত করে। প্রচুর রক্তক্ষরণ, শ্বাসকষ্ট ও দেহের শক এর কারণে তার GCS score ৩, যা গভীর কোমার নির্দেশ করে। বর্তমানে তিনি এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার নির্দেশ দেন। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, আমি একটি অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবারও চক্রান্ত শুরু করেছে। কিছুদিন আগে দেখেছেন চট্টগ্রামে আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল।
অন্যদিকে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান নিজের ভেরিফাইড ফেসবুকে জানান, কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এ ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। এ ঘটনায় দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করেন ডক্টর শফিকুর রহমান। উসমান হাদিকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে এনসিপি বলেছে, এই হামলা শুধু একজন প্রার্থীর উপর নয়, গণ অভ্যুত্থানের মাধ্যমে পুনরুদ্ধার হওয়া গণতান্ত্রিক অগ্রযাত্রার উপরে সরাসরি আঘাত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শরিফ ওসমান হাদির উপর হামলা নতুন করে সাধারণ মানুষের মনে গভীর আতঙ্ক তৈরি করেছে। তরুণ নেতৃত্বের অন্যতম প্রতিনিধির উপর দিনের আলোয় এমন হামলা, তাও ব্যস্ততম বিজয়নগরে, নাগরিকদের মনে প্রশ্ন তুলেছে, আগামী নির্বাচন কি নিরাপদে হবে? মানুষের আশঙ্কা, যদি একজন আলোচিত পরিচিত প্রার্থীও নিরাপত্তা না পান, তাহলে সাধারণ কর্মী ও সাধারণ ভোটারের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? হুমকি, নজরদারি ও বিদেশি নাম্বার থেকে মৃত্যু ভয়, এ ঘটনাগুলো আরও জোরালো করে তুলেছে রাজনৈতিক অস্থিরতার শঙ্কা। নির্বাচনী বিশ্লেষকদের মতে, হাদির উপর হামলা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং নির্বাচনকে ঘিরে একটি উদ্বেগজনক সংকেত। কেউ একে গভীর ষড়যন্ত্র হিসেবে দেখছেন, আবার কেউ এটিকে মনে করছেন নির্বাচনী গণতন্ত্রকে বানচাল করার উদ্দেশ্যে সন্ত্রাসী বার্তা। বিশ্লেষকদের ভাষায় এর প্রভাব ভোটারদের মনস্তত্ত্বে সরাসরি পড়বে। বিশেষ করে তরুণ ভোটারদের অংশগ্রহণ কমে যেতে পারে এবং ভয়ের সংস্কৃতি আরও বিস্তার লাভ করতে পারে।